আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিও থেকে আমরা Flexbox সম্পর্কে দেখব। তো গত কয়েকটি ভিডিওতে আমরা নর্মাল যেই কন্টেনার আছে বা নর্মাল যে সেকশন, কলাম, সেগুলো থ্রুতে আমরা একটি পেজ বিল্ড করেছিলাম। হ্যাঁ, যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তা না হলে আপনাদের বুঝতে অনেক অসুবিধা হতে পারে। কারণ আমরা প্রথম দিকেই দেখিয়েছিলাম অনেক বেসিক বিষয়গুলো, যেগুলো কিভাবে আসলে elementor কাজ করে, কোন কোন ট্রিক্স আমরা ফলো করতে পারি, কিভাবে আমরা গ্লোবাল কালার্স, গ্লোবাল ফন্টস আমরা ইউজ করতে পারি, কিভাবে elementor ফ্রি দিয়ে আমরা হেডার ফুটার বিল্ড করতে পারি, এরকম আরও অনেক বিষয়বস্তু জানানো আছে। তো আপনারা যারা জানেন তারা তো জানেনই, তারা এখান থেকে শুরু করতে পারেন। আর যদি আপনারা একদমই নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে রিকমেন্ড করব একদম শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখুন, তারপরে এই ভিডিওতে আসেন, তাহলে আপনারা খুঁটিনাটি সকল বিষয় বুঝতে পারবেন। তো আমি Flexbox দিয়ে পেজ ক্রিয়েট করার জন্য আমরা কমপ্লিটলি নতুন একটি সাইট ইনস্টল করেছি নতুন একটি ডোমেইনে। তো নতুন একটি ডোমেইনে যখন আমরা আমাদের সাইটটি ইনস্টল করেছি সেখানে কিন্তু এই যে বাই ডিফল্ট এই থিম আছে, এটা থিমটার নাম খুব সম্ভবত টোয়েন্টি টোয়েন্টি ফোর। তো আমরা থিমসে গেলাম, থিমসে যাওয়ার পরে দেখি হ্যাঁ এই থিমটার নাম হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর। তো আমরা এখান থেকে আমরা এর আগে কিন্তু হ্যালো elementor দিয়ে আমরা elementor পেজ বিল্ড করেছিলাম, আজকে থেকে অ্যাস্ট্রা থিম দিয়ে আমরা elementor পেজ বিল্ড করব। হ্যাঁ, তো এখানে তেমন কোনো ডিফারেন্স নাই। অ্যাস্ট্রা থিম নিয়ে যেহেতু আমরা ফ্রি ভার্সন ইউজ করবো, এখানে আমরা তেমন কোনো কি বলে যে তেমন কোনো অ্যাডভান্টেজ পাবো না, বাট হ্যাঁ হ্যালো থেকে অনেকটা বেশি অ্যাডভান্টেজ পাবো। অ্যাস্ট্রাতে টুকিটাকি অনেক জিনিসই আছে যে যারা অ্যাস্ট্রা নিয়ে কাজ করতে চান তারা অ্যাস্ট্রা ইন ফিউচারে অ্যাস্ট্রা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব, সেখান থেকে আপনারা অ্যাস্ট্রা সম্পর্কে ফুললি একটা ধারণা নিয়ে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিওতে elementor বা ডিফারেন্ট ডিফারেন্ট থিমে elementor কাজ করে কি না, বা আমরা নতুন কোনো ফিচার পাই কি না, সেগুলোই আমরা জানবো। তো প্রথমেই আমরা অ্যাস্ট্রা থিমটি ইনস্টল করে নিই। অ্যাস্ট্রা থিম ইনস্টল করার জন্য আমরা প্রথমে এই থিমসে যাব, যাওয়ার পর এখান থেকে অ্যাড নিউ থিমে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যাস্ট্রাটি সার্চ করব। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই যে অ্যাস্ট্রা থিম এখানে শো করে, আপনাদের ক্ষেত্রে যদি না শো করে থাকে তাহলে এখান থেকে আপনারা simply A S T R A Astra লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম আমরা থিমটা দেখতে পাবো। তারপর আমরা এই থিমটাকে ইনস্টল করব। তো থিম কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে অ্যাক্টিভেট করতে হয়, এই বিষয়গুলো আমরা ওয়ার্ডপ্রেস বেসিকেও জানিয়েছি। ইভেন আমরা যখন elementor শুরু করেছি তখন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ, তো এখানে সিম্পলি আমরা অ্যাক্টিভেট করব। তো এখন আমাদের এই থিমটি অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা যেহেতু elementor দিয়ে এই থিমটি রান করব বা elementor দিয়ে আমরা পেজ ক্রিয়েট করব, that's why আমাদের কিন্তু elementor প্লাগইনের প্রয়োজন আছে। তো আমরা এলিমেন্টরটি ইনস্টল করার জন্য প্লাগইনসে যাব, যাওয়ার পর এখান থেকে অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সিম্পলি elementor লিখে সার্চ করব। তো এই বিষয়গুলো এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো যারা এর আগের ভিডিওগুলো দেখেছিলেন তারা আশা করি তেমন একটা বিরক্তি হবেন না, কারণ আমরা যেহেতু নতুন করে Flexbox শিখব, দ্যাটস আমি একদম কমপ্লিটলি স্ক্র্যাচ থেকে শেখাচ্ছি বা সব কিছু দেখাচ্ছি যে আমরা কিভাবে একটি থিম ইনস্টল করতে পারি, কিভাবে একটি প্লাগইন ইনস্টল করতে পারি। কারণ অনেকেই আছে যারা এগুলো জানে না, বাট আমাদের এই কোর্সগুলো এখান থেকে শুরু করতে চাচ্ছে। হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে আমি এগুলো দেখাচ্ছি, বা আমি চাই যে যখনই কোনো ভিডিও দেখাই না কেন আপনাদেরকে একদম পুরোটা দেওয়ারই ট্রাই করি। হ্যাঁ, তো আমি এখান থেকে ইনস্টল now click করব। আমরা যদি একটু নিচে খেয়াল করি এখানে আমরা দেখতে পাবো Elementor header and footer builder. যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমাদের এই প্লাগইনটিরও দরকার আছে। হ্যাঁ, তো আমরা এখন এই প্লাগইনটিকেও ইনস্টল করব। যদি এই প্লাগইনটি না থাকে তাহলে আমরা উপরে এখানে লিখবো elementor header ফুটার লিখে সার্চ করলেই এই প্লাগইনটি চলে আসবে। হ্যাঁ, তো এখন আমরা ইনস্টলড প্লাগইনে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমরা অ্যাক্টিভেট করে নিলাম। হ্যাঁ, আমরা চাইলে দুইটা মার্ক করে একত্রে অ্যাক্টিভেট করতে পারতাম। তো যাই হোক, আমি এখন এটাকে অ্যাক্টিভেট করলাম। এখন এখান থেকে হোম পেজটা ভিজিট করি। ভিজিট করলে দেখতে পাবো যে একটু ডিফারেন্টভাবে আমাদেরকে শো করতেছে। হ্যাঁ, এখানে একটা হেডার শো করতেছে যে হেডারটা ফার দ্যান এনাফ এবং অনেক ভালো আগের তুলনায়, এবং এটা কিন্তু অ্যাস্টার হেডার। ইভেন পুরো টেমপ্লেটটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেছেন? আগের থিমের চাইতে অনেকটা সুন্দর লাগতেছে, যদিও কিছু নাই, বাট মনে হচ্ছে যে না, এটা অনেক সুন্দর, অনেক এলিগেন্ট লাগতেছে। তো যাই হোক, আমরা এই অ্যাস্টার এই ফিচারগুলো তো আমরা ইউজ করবো না, বা অ্যাস্টার যে বাই ডিফল্ট যে সেটিংসগুলো আছে সেগুলো তো আমরা ইউজ করবো না। আমরা যা কিছুই করবো না কেন সবই এলিমেন্টরের থ্রুতে করব। তো প্রথমে আমরা একটা হেডার ক্রিয়েট করি। আজকের এই পর্বে আমরা একটা হেডার ক্রিয়েট করার ট্রাই করি। আমরা হেডার ক্রিয়েট করার জন্য সিম্পলি এখান থেকে যে অ্যাপিয়ারেন্সে যাব, অ্যাপিয়ারেন্স থেকে আমরা simply Elementor header and footer বিল্ডারে click করব। ক্লিক করার পর কি করতে হয় সেটা আপনারা অনেকেই জানেন যারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখেছেন। আমি এখান থেকে সিম্পলি অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানেই আমি একটা হেডারের নাম দেবো। আমি যে কোনো নাম দিতে পারি। আমি এখানে সিম্পলি হেডার নামটাই দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি এই যে এখানে বলতেছে যে টাইপ অফ টেমপ্লেট, এটা কি টাইপের টেমপ্লেট হবে। হ্যাঁ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে বলে দিতে পারবো যে এটা হেডার নাকি বিফোর ফুটার নাকি ফুটার নাকি কাস্টম ব্লক। তো আমরা এটা কিন্তু হেডার হিসাবে ইউজ করবো, দ্যাটস আমরা হেডারটা চুজ করব। তো হেডারটা চুজ করার পরে দেখেন এখানে আরও কয়েকটা ফাংশন আসছে। তো এখানে দেখা যাচ্ছে যে ডিসপ্লে অন, that means আমরা কোথায় এই হেডারটা ভিজিবল করতে চাচ্ছি বা শো করতে চাচ্ছি। আমরা এখানে সিম্পলি চাইলে সিঙ্গেল পেজেও আমরা শো করাইতে পারি, বাট আমরা এখান থেকে চাচ্ছি যে এন্টায়ার ওয়েবসাইটে আমাদের এই হেডারটা দেখাক, that means পুরো ওয়েবসাইট জুড়েই আমাদের এই হেডারটা দেখাক। তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আর তেমন কিছু নেই, ইউজার রোল এগুলো আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমরা এখন সিম্পলি এখান থেকে পাবলিশ করতে পারি অথবা ডিরেক্টলি এডিট উইথ elementor এই বাটনে ক্লিক করতে পারি। ক্লিক করার পর হালকা একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে আমাদের elementor প্যানেলটি ওপেন হবে। এটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেটের স্পিডের উপর যে কত তাড়াতাড়ি এটা লোড হবে। হ্যাঁ, বাই সাম রিজন আমার ইন্টারনেটটা একটু স্লো এখন, that's why একটু ডিলে করতেছে, বাট আপনাদের ক্ষেত্রে আরও ফাস্ট আসতে পারে। হ্যাঁ, যদি আপনাদের ইন্টারনেট স্পিড ঠিক থাকে, বা অনেকের ক্ষেত্রে আরও স্লো আসতে পারে। তো যাই হোক, এটা আমাদের এখন ওপেন হয়ে গেল। এখন আমরা এর আগে যারা পেজ ক্রিয়েট করেছিলাম বা এর আগে আমরা যারা বেসিক পেজ ক্রিয়েটের সাথে জড়িত ছিলাম তারা জানি যে কিভাবে আমরা একটা সেকশন অ্যাড করতে পারি। তো এখান থেকে যদি আমরা একটা সেকশন অ্যাড করতে চাই, সেটার জন্য আমরা কি করব, প্লাসে ক্লিক করব। তো প্লাসে ক্লিক করলে দেখেন কি হয়, এখানে দুইটা অপশন আসতেছে, একটা হচ্ছে Flexbox আর একটা হচ্ছে গ্রিড। এটা কেন? এখানে তো অন্য অপশন ছিল, তাই না? এটা এখন এরকম কারণ আমরা Flexbox এনেবল করেছি। হ্যাঁ, বা যখন আমরা elementor টি ইনস্টল করেছি তখন বাই ডিফল্ট Flexbox টি এনেবল করা আছে। তো আমরা কিন্তু এটা এর আগে দেখিয়েছিলাম যে এটা আমরা কিভাবে ডিসেবল করব বা কিভাবে এনেবল করব। হ্যাঁ, আমি তাও আমি আপনাদেরকে আবার একটু দেখাই। আমরা এখান থেকে elementor এ যাব, যাওয়ার পরে সেটিংসে যাব, সেটিংসে যাওয়ার পর আমরা ফিচার্সে যাব, ফিচার্সে যাওয়ার পর একটু নিচে যদি আমরা যাই তাহলে এখানে আমরা দুটো অপশন দেখতে পাবো, একটা হচ্ছে Flexbox container আর একটা হচ্ছে গ্রিড কন্টেনার। তো Flexbox নিয়ে কাজ করলে আমরা এই দুইটা দুই রকমেরই কন্টেনার পাবো, একটা হচ্ছে গ্রিড কন্টেনার আর একটা হচ্ছে Flexbox container. আমরা যদি এটা ইউজ না করতে চাই আমরা এখান থেকে ডিসেবল করে দিতে পারি। হ্যাঁ, আমরা সিম্পলি ইনঅ্যাক্টিভ করে দেব। তো ইনঅ্যাক্টিভ করলে আমরা দেখেন আমরা কিন্তু শুধু Flexbox কন্টেনারটি ইনঅ্যাক্টিভ করতেছি। তো এটা যখন ইনঅ্যাক্টিভ করব গ্রিড কন্টেনারটাও ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এটাকে ডিঅ্যাক্টিভেট করলাম। করার পর এখন যদি আমরা একটু নিচে যাই আমরা দেখতে পাবো যে গ্রিডটাও কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছে। কেন? কারণ আমরা এর আগেও বলেছি যে গ্রিড কন্টেনার ইউজ করতে গেলে আমাদের Flexbox লাগবেই, that means flex বক্সটা ম্যান্ডেটরি। হ্যাঁ, তো আমরা এটাকে অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করার পরে আমরা এটাকেও অ্যাক্টিভ করলাম, এরপর সেভ করলাম। আমরা যদি চাই যে আমরা শুধুমাত্র Flexbox ইউজ করব বাট গ্রিড ইউজ করব না, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এই গ্রিডের এখানে এসে ইনঅ্যাক্টিভ করে দিতে পারি। হ্যাঁ, তো ইনঅ্যাক্টিভ করার পরে দেখেন যখন আমরা গ্রিডটা ইনঅ্যাক্টিভ করে দিলাম, এখন কিন্তু এই যে আমরা একটু হোম পেজে যাই, যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে Flexbox এবং গ্রিড আছে। হ্যাঁ, এবং লেফট সাইডে যদি খেয়াল করি দেখেন কন্টেনার এবং গ্রিড আছে। তো আমরা এটাকে একটু রিলোড দিই, যেহেতু আমরা গ্রিডটাকে ইনঅ্যাক্টিভ করেছি।
That's why আমরা একটু রিলোড দিয়ে দেখি যে আসলে কি দেখায়। তো এখন যদি আমরা প্লাস আইকনে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আর তেমন কিছু দেখাচ্ছে না, ডিরেক্টলি ফ্লেক্স বক্সের যত স্ট্রাকচার আছে সেগুলো কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, রাইট? এটাই ছিল বিষয়। এখন আমরা চাইলে গ্রিডটাকে অ্যাক্টিভই করে রাখি, হ্যাঁ, কারণ ক্ষেত্র বিশেষে আমাদের এই গ্রিডটা লাগে, হ্যাঁ। তো এখন যদি আমরা এই পেজটাকে আবারও রিলোড দেই, রিলোড দেওয়ার পরে এখন যদি আমরা প্লাসে ক্লিক করি, আমরা ফ্লেক্স বক্স এবং গ্রিড দুইটাই দেখতে পাবো। তো আমরা যদি গ্রিডে ক্লিক করি, দেখেন এখানে গ্রিডের অনেকগুলো স্টেপ আছে, যেখানে দুইটা কলামে গ্রিড হবে কিনা, বা দুইটা রতে গ্রিড হবে কিনা, বা তিনটা কলামে গ্রিড হবে কিনা, চারটা রতে গ্রিড হবে কিনা, হ্যাঁ, দুইটা কলাম দুইটা রতে গ্রিড হবে কিনা, তিনটা কলাম দুইটা রতে গ্রিড হবে কিনা, এরকম কিন্তু আমাদের অনেকগুলো ফাংশনালিটি দেখাচ্ছে। তো আমরা এটাতে যদি সিলেক্ট করি, সিলেক্ট করলে আমরা দেখতে পাবো এরকম দেখাচ্ছে। তো এখন আমরা এখান থেকে চাইলে যে কোনো কিছু, লাইক আমরা একটা ইমেজ নিতে পারি। তো ইমেজ দিলে দেখেন বাকিগুলো কিন্তু আর দেখাচ্ছে না, হ্যাঁ। তো আমরা আবারও এখান থেকে এই ইমেজটাকে কপি করে এখানে যাই, আবারও এখানে যাই। আমি কিন্তু জাস্ট আপনাদের সাথে খেলা করতেছি, হ্যাঁ, আমি জাস্ট খেলার শ্রোতায় আমি আপনাদের এই জিনিসগুলো দেখাচ্ছি যে কি কীভাবে আমরা এগুলো কাজ করতে পারি, হ্যাঁ। তো দেখেন এখানে যখন আমরা একটা জায়গায় ইমেজ অ্যাড করলাম তখন কিন্তু আরেকটা আসতেছে, হ্যাঁ, কিন্তু লাস্টেরটা কিন্তু এখন আসতেছে না। যদি আমরা এখানে আবারও একটা ইমেজ অ্যাড করি তখন কিন্তু আরেকটাও আসতেছে। আবার এখান থেকে ইমেজ অ্যাড করি, দেখেন আসতেছে। তো এখানে দেখেন বাই ডিফল্ট কিন্তু এই যে সুন্দর মতো একটা একদম ইকুয়াল গ্যাপ আছে, দেখতে পাচ্ছেন। এই ইকুয়াল গ্যাপটা যদি আমরা এর আগে যে নর্মাল সেকশনের থ্রুতে যে আমরা পেজ ক্রিয়েট করেছিলাম, সেই পেজের থ্রুতে যদি আমরা এরকম ইকুয়াল গ্যাপ দিতে যাই, আমাদের অনেক পরিমাণের কাজ করা লাগে, হ্যাঁ। কিন্তু এই ক্ষেত্রে আমাদের কিন্তু তেমন একটা কাজ করা লাগতেছে না। আমরা সিম্পলি যে এই গ্যাপটা যদি রিমুভ করতে চাই, আমরা এখান থেকে জিরো দিব, এই যে দেখেন গ্যাপটা এখান থেকে রিমুভ করে দিতে পারি, হ্যাঁ। এই যে দেখছেন এখান থেকে আমরা রিমুভ করে দিচ্ছি। আমি এখন ডিলিট করতেছি, ডিলিট করলে দেখেন কলাম এবং রতে বাই ডিফল্ট টোয়েন্টি পিক্সেল খুব সম্ভবত গ্যাপ পেয়ে যাচ্ছে, হ্যাঁ। এবং এটা কিন্তু অনেক সুন্দর রেসপন্সিভ, দেখেন এটা নিয়ে কিন্তু আমাদের তেমন একটা কিছু করা লাগতেছে না, দেখছেন। তো ফ্লেক্স বক্স নিয়ে যদি আমরা কাজ করি এবং ফ্লেক্স বক্স দিয়ে যদি আমরা একটা পেজ ক্রিয়েট করি, আমাদের রেসপন্সিভনেস অনেকটা প্রফেশনাল হবে এবং অনেক কম কাজে আমরা অনেক ভালো মানের পেজ রেসপন্সিভ করতে পারবো, হ্যাঁ। এখন যদি আমরা এখান থেকে লাইক ফ্লেক্স বক্সে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে কিন্তু আমরা অনেকগুলো রো পাচ্ছি, হ্যাঁ, বা অনেকগুলো স্ট্রাকচার পাচ্ছি। তো আমরা এই যে দেখেন, এই যে আমরা একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি যেটার মাঝে আবার দেখাচ্ছে অ্যারো ডাউন। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা এই এই কলামটা যদি ইউজ করি বা এই কন্টেনারটা যদি আমরা ইউজ করি, তাহলে কি হবে যে আমরা যা কিছুই এখান থেকে, ধরেন আমি ইমেজ দিলাম, হ্যাঁ, আমি এখান থেকে দুইটা ইমেজ দিলাম, ধরেন দুইটা তিনটা, এগুলো কিন্তু নিচে নিচে শো করবে, ঠিক আছে? এগুলো কিন্তু নিচে নিচে শো করতেছে। এখন আমি যদি আবার ওই যে এখান থেকে Flexbox নেই, নেওয়ার পরে যদি যে আমরা এই ডাইরেকশন রতে যদি ক্লিক করি বা এই সেকশনটাকে যদি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু রাইট অ্যারো দেওয়া আছে, এটাতে যদি ক্লিক করি, এখন যদি আমি কোনো ইমেজ নেই, ফর এক্সাম্পল ইমেজ হতে পারে, টেক্সট হতে পারে, তো আমি এখানে একটা ইমেজ দিলাম, শো হলো, তাই না? তো আমি আবারও আরেকটা ইমেজ দিই, দেখেন কি হয়, সে কিন্তু রাইট সাইডে মনে করেন আপনার এটা অ্যাড করতেছে। হ্যাঁ, আমরা কিন্তু কোনো কিছুই আর কি নিচে অ্যাড করতে পারবো না, আমরা যাই অ্যাড করবো রাইট সাইডে অ্যাড হবে। যেখানে আমি আরেকটা ইমেজ অ্যাড করতেছি, দেখেন রাইট সাইডে অ্যাড হচ্ছে, এবং সেটা কিন্তু অনেক সুন্দরভাবে অ্যাড হয়ে যাচ্ছে, দেখছেন একদম স্পেস নিয়ে, হ্যাঁ অনেক সুন্দরভাবে অ্যাড হয়ে যাচ্ছে, জিনিসটা অনেক সুন্দর, রাইট? এগুলো কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে কাজ করবে আর কি, ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করবে, এবং এগুলো আমাদের লাইফটা আরও ইজিয়ার করে দিবে, ঠিক আছে? দেখেন আমরা এখন এই এটা তো আমরা এভাবে নিলাম, তাই না, পাশাপাশি শো করাতে, তো সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে আমরা এই মেইন কন্টেনারটাকে ধরবো, কন্টেনারটাকে ধরার পর এই যে এখানে বাম পাশে যদি আমরা খেয়াল করি, এই দেখেন এখানে আইটেমস আছে, আইটেমসের নিচে ডাইরেকশন আছে। তো এই ডাইরেকশনে আমরা এই ডাইরেকশনটা সিলেক্ট করে আমরা বলে দিতে পারবো যে তুমি উপর থেকে নিচে হবে, নাকি ডান থেকে বামে হবে, না বাম থেকে ডানে হবে, নাকি নিচে থেকে উপরে হবে, সব কিছুই আমরা এখান থেকে উল্লেখ করে দিতে পারবো। হ্যাঁ, তো আমরা যদি এখন এখান থেকে এই র হরিজন্টাল এটাতে যদি আমরা ক্লিক করি, দেখেন পাশাপাশি হয়ে গেল। হ্যাঁ, that means বাম থেকে ডানে চলে আসলো। তো আমি এখানে একটা কাজ করি, এখানে একটা ইমেজ অ্যাড করি, যে কোনো একটা ইমেজ এখান থেকে অ্যাড করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। লাইক আমি এখান থেকে ইমেজ দেখতে পাচ্ছি না যদিও, আমি এখান থেকে একটা ইমেজ অ্যাড করি। লাইক আমি এখানে ন্যাচারাল গেলাম, ন্যাচারাল ইমেজ, তো আমি এটা সিলেক্ট করলাম, এটাকে ডিরেক্টলি ড্র্যাগ করে আমরা এখানে ছেড়ে দিই। তো দেখি এখানে আপলোড হয় কি না, হচ্ছে না, বাই সাম রিজন এটা হচ্ছে না। তো আমরা এটা সেভ অ্যাজ করে নিই, এখান থেকে আমরা ক্যান্সেল দেই, এখান থেকে সেভ করি। আমি এখানে একটা ইমেজ দিলাম, আর একটা ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্কই থাকুক। তো আমি এই ইমেজটাকে, এটাকে একটু লোড নিক। তো ইমেজটা লোড হলো। এখন আমরা সিম্পলি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করলে আমরা এখানে দেখতে পাবো যে দেখেন পাশাপাশি দুইটা ইমেজ অ্যাড হয়েছে। হ্যাঁ, এবং এটা কিন্তু ছোট হয়ে গিয়েছে। কারণ কি? কারণ এটার সাইজ আমরা ফুল দিয়েছি এবং ও দেখলো যে না, এটার সাইজটা বাই ডিফল্ট এটার সাইজটা বড়, এটার তুলনায় এটার বড়, that's say automatically এটার সাইজ সে নিয়ে নিয়েছে। হ্যাঁ, এটাই কিন্তু এটার মজা আসলে। এটার অনেক ইউজ কেস আছে, অনেক কাজ আছে। লাইক আমরা এখন যদি এখান থেকে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করলে দেখেন পাশাপাশি হয়ে যাচ্ছে এবং এটা ছোট হয়ে যাচ্ছে। তো আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমি এটাকে ডুপ্লিকেট করলাম, দেখেন এখন কিন্তু সেম সাইজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাকে কন্ট্রোল জেড দিয়ে আমি আগের ইমেজটা আনলাম। তো এখন দেখেন আমরা যদি চাই যে এই ডিরেকশনটা উপর থেকে নিচে হবে, তাহলে আমরা এই অ্যারোটা দিব। দেখেন উপর থেকে নিচে দেখাচ্ছে। আমরা যদি চাই রিভার্স হোক, দেখেন রিভার্স দেখাচ্ছে। হ্যাঁ, এখান থেকে যে রিভার্স বলতে রাইট সাইড থেকে লেফট সাইডে দেখাচ্ছে। হ্যাঁ, এটার ক্ষেত্রেও দেখেন এই যে যখন আমরা এটাতে ক্লিক করতেছি মানে লেফট থেকে রাইটে দেখাচ্ছে। হ্যাঁ, এবং যখন কলাম ভার্টিক্যালি ক্লিক করতেছি তখন উপর থেকে নিচে দেখাচ্ছে, এবং যখন এই যে দেখেন কলাম রিভার্সে দিচ্ছি তখন কিন্তু নিচেরটা উপরে দেখাচ্ছে এবং উপরেরটা নিচে দেখাচ্ছে। সেম একইভাবে আমরা এটাও কন্ট্রোল করতে পারবো। এটাই ছিল ফ্লেক্স বক্সের আজকের মোটামুটি ধারণা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সটে আস্তে ধীরে আমরা অনেক কিছু বোঝাবো, আমাদের সাথেই থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।